সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের ত্রয়োদশ অধ্যায়ের অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্ন ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা বহুনির্বাচনী প্রশ্ন ও সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেখি। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমে দেওয়া আছে কিলো ক্যালোরি কি? এ প্রশ্নের উত্তর লিখব, খাদ্যের তাপশক্তি মাপের একক হল কিলো ক্যালোরি। খাদ্য থেকে দেহের ভিতর যে তাপ উৎপন্ন হয় তা ক্যালোরিতে প্রকাশ করা হয়। এক হাজার ক্যালোরিতে এক কিলো ক্যালোরি। দেহের শক্তির চাহিদাও কিলো ক্যালোরিতে নির্ণয় করা হয়। তারপর শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নগুলো সমাধান দেখে নিবে। ভিডিওটি পোজ করে এই প্রশ্নের সমাধান সুন্দরভাবে দেখে খাতায় লিখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।